যেহেতু গণতন্ত্রের জন্য কথা বলি এবং সরকারের সমালোচনা করি, এবং সরকারের সমালোচনা করলেই সরকার মনে করে যে যারাই সমালোচনা করে তারাই হলো সরকারের শত্রু। সরকারের শত্রু তো ভাবে না, তারা দেশের শত্রু ভাবে। সেভাবেই তারা আইন প্রয়োগ করার চেষ্টা করে এবং সেভাবেই হয়তো আমাদেরকে থামানোর একটা চেষ্টা ছিল। বাট এটা কি থামানো যায় নাকি? এখন তো আমরা আবার স্ক্রিনে আছি। হ্যাঁ, থামানো যাবে যদি আবার আমাদেরকে জেলের ভিতরে নিয়ে যাওয়া যায়। তো তারা সেটাও চিন্তা করতে পারেন, অথবা এটাও চিন্তা করতে পারেন যে এনাদেরকে থামালে তাদের তো কোনো লাভ হচ্ছে না, কারণ তাদের যেটা তাদের কানে ঢোকার দরকার যেটা তাদের আশেপাশের লোকজনের কাছে থেকে পাবেন না। যখন সরকারে যারা থাকেন তাদের তো অনেক কিছুই তারা দেখেন না, শুনেন না, চোখে ঠুলি পড়া থাকে এরকম বলা যায়, বা চশমা পড়া থাকে, কানে তুলো বুজা থাকে। সুতরাং আমাদের মাধ্যমে তাদের কাছে অনেক খবরাখবর যেটা যেত, সেটার যে রাস্তাটা, সেই রাস্তাটাকে বন্ধ করার জন্য হয়তো তারা চেষ্টা করছেন। সরকারের কিছু অংশ এটার সাথে যুক্ত থাকতে পারে।
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে। জাতীয় নির্বাচনের আর মাত্র 21 দিন বাকি এবং একই সঙ্গে গণভোট। সেই অবস্থায় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন, নির্বাচন কমিশন কতটা সক্রিয় এবং খোদ সরকার কতটা নিরপেক্ষ অবস্থান বজায় রাখছে এবং সব মিলিয়ে আমরা কোন দিকে যাচ্ছি, এসব বিষয়ে অবশ্যই কথা বলবো। এবং এই বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সাবেক সচিব, যিনি দীর্ঘদিন কারাবন্দী অবস্থায় ছিলেন, যথেষ্ট মানসিক নির্যাতনের মধ্যে ছিলেন। মঞ্চ ৭১-এর একটি অনুষ্ঠানকে কেন্দ্র করে আমাদেরকে যেমন আটক করা হয়েছিল, দেশের শীর্ষ সন্ত্রাসী হিসেবে আমাদেরকে মামলা দেওয়া হলো, ঠিক সেই মামলায় অন্যতম আসামি যিনি জামিনে মুক্ত হননি, জামিনে ছাড়া পেয়েছেন, সেই সাবেক সচিব, রাজনৈতিক বিশ্লেষক, আমাদের সবার পরিচিত মুখ abu alam shahid khan. Abu Alam Shahid Khan, আপনাকে স্বাগত জানাচ্ছি এবং একই সঙ্গে অভিনন্দন যে আপনি দীর্ঘদিন কারাবাসের পরে আপনি অন স্ক্রিন আসছেন, মানুষের সামনে জনসম্মুখে অন্তত আসছেন, এটি আমাদের সৌভাগ্য। আমরা আলোচনায় যাব, তবে তার আগে আপনার যে অভিজ্ঞতা, প্রায় 3 মাসের বেশি সময় আপনি কারাগারে ছিলেন, কি বলবেন, কোন দেশে আছি আমরা অথবা আপনি কোন জায়গাটাতে এই মুহূর্তে দাঁড়িয়ে আছেন?
প্রথমত হলো যে আপনিও একই মামলার আসামি, আপনাকেও সেই রিপোর্টার্স ইউনিটি থেকে সুরক্ষার নামে পুলিশ নিয়ে গিয়েছিল, পরে গভীর রাতে আপনাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয় এবং আপনারা সুরক্ষা চেয়েছিলেন মবের হাত থেকে। মব আক্রমণ করেছিল আপনাদের সেই সেমিনারে বা গোলটেবিল বৈঠকে, এবং বৈঠকটা খুবই ইম্পর্টেন্ট একটা বৈঠক ছিল এই সময়ের প্রেক্ষাপটে, আমাদের সংবিধান এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধ। এবং এই বৈঠকে আলোচনার মধ্য দিয়ে কোনো সন্ত্রাস করা সম্ভব কিনা এটা একটা বড় প্রশ্ন, বা কোনো সরকারকে উৎখাত করার ষড়যন্ত্র করা সম্ভব কিনা একটা ওপেন জায়গায়, এগুলো নানান প্রশ্ন তো আছেই। সুতরাং এই মামলার এফআইআর যদি আমরা দেখি তাহলে দেখা যাবে যে আমরা কতিপয় মানুষ 18 জনের মতো এখন আরো গ্রেপ্তার হয়নি, গ্রেপ্তার হবে কিনা জানি না, মামলা কতদিন চলবে সেটাও আমরা জানি না, এবং আমরা এখন তো হাজিরা দিয়ে চলছি। আপনি ভালোই বলেছেন যে জামিনে ছাড়া পেয়েছেন, মুক্ত হন নাই। আসলে আমরা মুক্ত হইনি। এবং এই যে একটা মামলা, এই মামলাটা তো একটা বানোয়াট, মিথ্যা, ষড়যন্ত্রমূলক এবং হয়রানিমূলক মামলা, এই ব্যাপারে তো কোনো সন্দেহ নাই। তখন এই মামলাটা চলতে পারে না, চলা উচিত না। যে কোনো একটা ভালো সরকার যদি থাকে, যে সরকার আইনের শাসন করতে চায়, এই সরকারের প্রতিজ্ঞা বা প্রতিশ্রুতি এরকমই ছিল যে তারা আইনের শাসনে বিশ্বাস করেন, তারা গণতন্ত্রে বিশ্বাস করেন, মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করেন। তো সেই ধরনের একটা সরকারের কাছে আমরা যে আচরণ পেয়েছি, সেই আচরণটা কোনোভাবেই গ্রহণযোগ্য না, ব্যক্তিগতভাবে, সামাজিকভাবে, এমনকি রাষ্ট্রীয়ভাবে। এখন তো মামলা চলতে পারে, চলুক, মামলার কি হয় সেটা তো ভবিষ্যৎ নির্ধারণ করবে। মামলার বিষয়ে এখনো কথা বলছি এই জন্য যে মামলাতে তো কোনো অভিযোগপত্র দাখিল হয়নি এখনো এবং আদালত অভিযোগপত্র গ্রহণ করেননি। তখন আবার এই মামলা সম্পর্কে আলোচনা করাটা আদালত অবমাননার পর্যায়ে চলে যাবে কিনা সেটা নিয়ে আমাদের চিন্তা ভাবনা করতে হবে। বাট এখন পর্যন্ত আমরা বলতে পারি এটা একটা হয়রানিমূলক, নিবর্তনমূলক মামলা। এই মামলা প্রত্যাহারের জন্য আমি আপনার মাধ্যমে সকলের কাছে আবেদন জানাচ্ছি, সরকার সহ।
আরেকটু না শুনলেই নয়, অবশ্যই আদালতের বিষয়, যেহেতু আদালতের ট্রায়াল ওঠেনি, সেই জায়গা থেকে আমরা খানিকটা বলতেই পারি। সেটা হচ্ছে যে ওই দিন আমরা যারা উপস্থিত ছিলাম, ইনস্ট্যান্ট আমরা সুরক্ষা দাবি জানিয়ে, সুরক্ষা দাবি জানাতে গিয়ে নিজেরা নিজেদেরকে নিয়ে যাওয়া হলো। মানে যেটি আমার কাছে ইন্টারেস্টিং মনে হয় যে আপনার জরুরি কাজের কারণে আপনি হয়তো ওই স্থানের বাইরে ছিলেন ওই সময় যখন আমাদেরকে আটক করা হলো, কিন্তু আপনাকে খুঁজে খুঁজে দুদিন পরে বাড়ি থেকে আটক করা হলো। মানে এবং আপনি নিঃসন্দেহে, আমরা সবাই জানি যে আপনি একজন রণাঙ্গনের যোদ্ধা, ৭১-এর মুক্তিযোদ্ধা, এবং ওটা মুক্তিযোদ্ধাদেরই একটি আলোচনা ছিল আমাদের সংবিধান রক্ষার জন্য। মানে এর মধ্য দিয়ে মেসেজটা কি দিতে চেয়েছিল অ্যাকচুয়ালি সরকার, মানে আপনার দৃষ্টিতে?
মেসেজটা তো তারা আমাদের সাথে কোনো, আপনার সাথে আলোচনা হয়েছে কিনা আমি জানি না, আমার সাথে আইও বা পুলিশের লেভেলের কারো আলোচনা হয়নি, আমার সাথে তাদের একটি কথা হয়নি এই পর্যন্ত। সুতরাং তারা কি মেসেজ দিতে চেয়েছেন সেটা তো তারা দেন নেই, দিতে পারেননি হয়তো। আমার কাছে যেটা মনে হয় সেটা হলো যে আমরা যারা টেলিভিশনে টক শোতে অংশগ্রহণ করি, কথা বলি, গণতন্ত্রের জন্য কথা বলি, স্বাধীনতার পক্ষে কথা বলি, মুক্তিযুদ্ধের কথা বলি, ৭১-এর কথা বলি, আমাদের সংবিধানের কথা বলি, আমার সোনার বাংলার কথা বলি, জাতির পিতা বঙ্গবন্ধুর কথা বলি, সেটা তাদের কারো কারো হয়তো পছন্দ না। আমি এরকম এখন অনেক আলোচনা শুনছি যে সরকারের ভিতরে নাকি সরকার আছে, সরকারের ভিতরে নানান ধরনের কোয়ার্টার্স আছে। এখন কোন কোয়ার্টার্স কি কারণে এটা করেছে সেটা জানা খুব কঠিন হবে। বাট এটা সত্য যে আমরা যেহেতু গণতন্ত্রের জন্য কথা বলি এবং সরকারের সমালোচনা করি, এবং সরকারের সমালোচনা করলেই সরকার মনে করে যে যারাই সমালোচনা করে তারাই হলো সরকারের শত্রু। সরকারের শত্রু তো ভাবে না, তারা দেশের শত্রু ভাবে। সেভাবেই তারা আইন প্রয়োগ করার চেষ্টা করে এবং সেভাবেই হয়তো আমাদেরকে থামানোর একটা চেষ্টা ছিল। বাট এটা কি থামানো যায় নাকি? এখন তো আমরা আবার স্ক্রিনে আছি। হ্যাঁ, থামানো যাবে যদি আবার আমাদেরকে জেলের ভিতরে নিয়ে যাওয়া যায়। তো তারা সেটাও চিন্তা করতে পারেন, অথবা এটাও চিন্তা করতে পারেন যে এনাদেরকে থামালে তাদের তো কোনো লাভ হচ্ছে না, তাদের যেটা তাদের কানে ঢোকার দরকার এটা তাদের আশেপাশের লোকজনের কাছে থেকে পাবেন না। যখন সরকারে যারা থাকেন তাদের তো অনেক কিছুই তারা দেখেন না, শুনেন না, চোখে ঠুলি পড়া থাকে এরকম বলা যায়, বা চশমা পড়া থাকে, কানে তুলো বুঝা থাকে। সুতরাং আমাদের মাধ্যমে তাদের কাছে অনেক খবরাখবর যেটা যেত সেটার যে রাস্তাটা, সেই রাস্তাটাকে বন্ধ করার জন্য হয়তো তারা চেষ্টা করছেন, সরকারের কিছু অংশ এটার সাথে যুক্ত থাকতে পারে।
একটি প্রসঙ্গ না এলে না আনলেই নয়, সেটা হচ্ছে আমাদেরকে যেভাবে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দেওয়া হলো, দেশের অন্যতম শীর্ষ সন্ত্রাসী হিসেবে ট্রিট করা হলো, আমরা নাকি সরকার উৎখাতের ষড়যন্ত্রে সশস্ত্র বিপ্লবের প্রস্তুতি নিচ্ছিলাম। আচ্ছা ঠিক আছে, সব মেনে নিলাম। কিন্তু সিনিয়র সাংবাদিক আনিস আলমগীর, তিনি তো আর ওই প্রোগ্রামে ছিলেন না, যদিও ইনভাইটেড ছিলেন, যে কোনো কারণে তিনি যেতে পারেননি। পরবর্তীতে তাকেও একই ধরনের মামলায় দেওয়া হলো, তিনিও মানে সন্ত্রাস সৃষ্টি করেছেন, যদিও কোনো ধরনের আলামত কোথাও পাওয়া যায়নি। এই আনিস আলমগীরের বিষয়টিও আমাদের মতো কিনা, এবং তাকেও জামিন দেওয়া হচ্ছে না। 22শে জানুয়ারি তার একটি হিয়ারিং রয়েছে লোয়ার কোর্টে। আমরা মোটামুটি চোখ বন্ধ করে বলে দিতে পারি যে তার জামিন না হওয়ার সম্ভাবনাই বেশি, 99%। তার সম্পর্কে আপনি কি কিছু বলবেন?
একই বিষয় তো, যারাই কথা বলবেন তাদের ব্যাপারে এই প্রস্তুতি, এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। উনি কথা বলছিলেন, বিভিন্ন বিষয়ে সমালোচনা করছিলেন, সমালোচনা সহ্য হচ্ছে না। এখন ধরেন আমরা একটা ফ্যাসিবাদী রেজিমের কথা শুনি, আমরা অনেক ধরনের বয়ান শুনি, সেই সময় কথা বলতেও তো একটা ভয়ের সংস্কৃতি নাকি ছিল এবং ভয় পেতাম আমরা হয়তো কেউ কেউ, আমরা তো অনেক কথা তখনও বলেছি, বাট এই ভয়ের সংস্কৃতি এখন ভয়ঙ্কর আতঙ্কের সংস্কৃতিতে পরিণত হয়েছে। এখন কথা বললেই মানুষজন যারাই বলেন তারা কথা বলেন, আবার বলেন যে আমরা খুব আতঙ্কিত। কারণ আপনার এখন তো আইন প্রয়োগ হচ্ছে না ঠিকভাবে, সমভাবে, আইনের শাসন সেভাবে আছে কিনা এটা নিয়ে অনেকের সন্দেহ আছে, এবং নানান কারণে বিভিন্ন সময় যে কোনো সময় একটা মবের সৃষ্টি করা হচ্ছে এবং মবের রাজত্ব মোটামুটি কায়েম করা হয়েছে। এই মবের রাজত্বে তো আমরা কেউই নিরাপদ বোধ করছি না হয়তো, এবং আমরা তো নিরাপদ নয়, সরকার হয়তো আমাদেরকে সেফ কাস্টডিতে নিয়ে আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে চান, সেটা বললে কিন্তু আমরা পরিষ্কার বুঝতে পারি। তাহলে কিন্তু আমি নিজেই বলে যে আপনাদের জীবনহানির আশঙ্কা আছে, আপনারা মবের শিকার হতে পারেন, আমাদের কাছে এই রিপোর্ট আছে, তখন আমরা নিজেরাই তাদের কাছে আবেদন করবো, তাহলে ভাই আমাদেরকে একটা সেফ কাস্টডি জেলখানায় নিয়ে যান, আমরা সেখানেই থাকি যতদিন পর্যন্ত আপনারা মবকে কন্ট্রোল করতে পারছেন না। বাট বিষয়টা সেভাবে হচ্ছে না। বিষয়টা হচ্ছে যে আপনি কথা বলছেন, কথা বলার কারণে আপনাকে মনিটর করা হচ্ছে এবং মনিটর করার পরে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে যে এই লোকটা বেশি কথা বলে ফেলছে তাদের ধারণায় আর কি, বা এই লোকটা লক্ষণ রেখা অতিক্রম করেছে, এখন তাকে জেলখানায় নেন এবং একটা মামলা মকদ্দমা দিয়ে দেন, হয় সন্ত্রাস বিরোধী মামলা দিবে, না হলে একটা দুর্নীতির মামলা দিবে, অথবা সবচেয়ে ভালো মামলা তো এখন হত্যা মামলা, যে কোনো হত্যা মামলায় শত শত আসামি, নাম না জানা আসামি, আপনার নামটা শোন অ্যারেস্টে দেখিয়ে দিল। তো এই ধরনের ঘটনা ঘটবে এটা তো 5ই আগস্টের যে আলাপ আলোচনা বা যেটাকে আমরা ছাত্র গণ অভ্যুত্থান, কেউ কেউ দাবি করেন এটা একটা বিপ্লব ছিল, বাট তখন যে আলাপ আলোচনা ছিল বা তখন যে কারণে সেই সরকারের বিরুদ্ধে এই আন্দোলন বা এই সংগ্রাম, হ্যাঁ, এবং এই প্রাণহানি, তো সেখানে তো তখন বলা হয়েছে যে আমরা গণতন্ত্রের জন্য এই আন্দোলনে যোগ দিচ্ছি, আমরা গণতন্ত্র চাই, আমরা একটা ভালো নির্বাচন চাই, আমরা নির্বাচিত সরকার চাই। দেশে গণতন্ত্র নাই, ফ্যাসিবাদ আছে এবং ফ্যাসিবাদের থেকে আমরা উত্তরণ চাই। কিন্তু সেখানে এখন আপনি যদি বিবেচনা করেন তাহলে কি প্রশ্ন উঠবে যে আমরা কি সেই উত্তরণে গিয়েছি কিনা। যেটা বললাম, এক কথা যদি বলি, এটা ভয়ের সংস্কৃতি থেকে আমরা এখন আতঙ্কের সংস্কৃতির দিকে চলে গেছি। ভয়াল আতঙ্ক, ভয়াবহ আতঙ্কের মধ্যে মানুষ, আমরা যারা কথা বলি তারা দিন যাপন করছে। এবং সাধারণ মানুষও তো আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা আপনি বলছিলেন, এটা সবাই জানেন, সবাই বুঝতে পারেন যে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতির বর্তমান অবস্থাটা কি। এবং গত 17 মাসে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে উন্নতি করার প্রয়োজন ছিল বা যে উন্নতি করা সম্ভব ছিল, প্রয়োজন ছিল একটা জিনিস যে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করা, এটা যিনি সরকারে থাকবেন তিনি যে সরকারই হন, তার নাম যাই হোক, সেটা স্বৈরাচারী সরকার হোক, ফ্যাসিস্ট সরকার হোক, অথবা আপনার মিলিটারি গভর্নমেন্ট হোক, অথবা অন্তর্বর্তীকালীন সরকার হোক, অথবা আপনার তত্ত্বাবধায়ক সরকার হোক, যিনি সরকারের দায়িত্ব থাকবেন তার প্রধান দায়িত্ব হলো দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করা, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখা, যাতে মানুষ শান্তিতে ঘুমোতে পারে, কাজকর্ম যাতে করতে পারে এবং দেশের মানুষ যেন কথা বলতে পারে, কথা বলার স্বাধীনতা দরকার এবং তাদের রুটি রুজির ব্যবস্থা যেন পাকাপোক্ত থাকে, চলতে থাকে। এটাই তো সরকারের প্রধান কাজ। সেই কাজ থেকে আমরা কতদূর অগ্রগতি হতে পেরেছি সেটা তো অনেক আলোচনার বিষয় এবং অনেক আলোচনা হচ্ছে এবং কেউই তো সরকারকে 5 মার্ক দিতে চাচ্ছেন না। স্বাধীন মালিক সাহেব বলছেন উনি সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশনের মাঝামাঝি একটা মার্ক সরকারকে দিতে চান। নোবেল লরেটের যে সরকার, সেই সরকার ওই ধরনের মার্কস পাবে এটা তো প্রত্যাশিত নয় এবং কেন পাচ্ছে এটা তারা নিজেরা আলাপ আলোচনা করে খুঁজে বের করতে পারেন। সরকার তো সেটা করে না, সেটাই আমাদের বেদনা, দুঃখ, হতাশা বলতে পারেন।
সেই জায়গা থেকেই আমার প্রশ্ন, বা আপনার কাছ থেকে যেগুলো যেগুলো জানার ইচ্ছে ছিল তার অনেকখানি আপনি নিজে থেকেই বলে ফেলেছেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি বিষয়টি যদি আমরা সামনে নিয়ে আসি, আর মাত্র 21 দিন পর vote, মানে একদিন পর থেকেই আনুষ্ঠানিকভাবে প্রচারণা শুরু হচ্ছে। এর মধ্য দিয়ে মানুষ এখনো পর্যন্ত একটা সন্দেহের সংশয়ের মধ্যে আছে যে নির্বাচন হবে কিনা, হলেও সেটি কতটুকু অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে। আপনি স্বাধীন মালিকের কথা বললেন, আবার আর একজন সুবুদ্ধি সম্পন্ন মানুষ, আপনাদেরই সহকর্মী ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, তিনি বলেছেন যে নির্বাচন নিয়ে সন্দেহ সংশয় আছে। আপনি কি আপনার অভিজ্ঞতা থেকে, আপনি তো নির্বাচন সংশ্লিষ্ট দায়িত্বেও ছিলেন একসময় সরকারি কাজে, সেই জায়গা থেকে মনে হয় যে একটা নির্বাচনের পরিবেশ এই মুহূর্তে বজায় রয়েছে বা সৃষ্টি হয়েছে?
নির্বাচনের পরিবেশ তো আমি এখন দেখতে পাচ্ছি না। মানে নির্বাচনের যে আলাপ আলোচনা সেটা ওই আপনার রিটার্নিং অফিসার, আপনার নির্বাচন কমিশন, প্রার্থী, এদের মধ্যে এখনো সীমাবদ্ধ। তারা তো এখনো রাস্তায় আসেননি বা জনগণের কাছে vote প্রার্থনার জন্য যাচ্ছেন না। সুতরাং নির্বাচনের যে পরিবেশ, সেই পরিবেশ তো লক্ষ্য করা যাচ্ছে না। এখন নির্বাচনের পরিবেশ, আইন শৃঙ্খলার বিষয় তো যারা নির্বাচনে আছেন, যারা নির্বাচনে নাই, সবাই তো একই কথা বলেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন যে এই নির্বাচন ঠিকমতো হবে কিনা বা নির্বাচন আদৌ হবে কিনা সেটাতে সংশয়, সন্দেহ, অবিশ্বাস আছে, আস্থা নেই। তো এইটা তো মোটামুটি স্পষ্ট যে নির্বাচনের ব্যাপারে জনগণের উৎসাহ খুব কম। এখন পর্যন্ত জনগণ বা ভোটার যারা vote দেবেন তাদের কোনো উৎসাহ উদ্দীপনা বা তারা যে দেবেন vote, এরকম আলাপ আলোচনা খুব একটা দেখা যায় না। এবং নির্বাচন হবে কিনা এটাও একটা বড় ধরনের প্রশ্ন। নির্বাচন হবে কিনা এই প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া যাচ্ছে না এখন পর্যন্ত। এবং নির্বাচন হলেও নির্বাচন সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ হবে কিনা, আপনার লেভেল প্লেইং ফিল্ড থাকবে কিনা, এটা নিয়েও অনেক প্রশ্ন। প্রশ্ন কেন? এই প্রশ্ন আমরা না করলেও চলে, আমার প্রশ্ন করার দরকার নেই। এই প্রশ্ন জামাতে ইসলামের, এই প্রশ্ন এনসিপির, এই প্রশ্ন BNP র, এই প্রশ্ন জাতীয় পার্টির, মানে যারা যারা নির্বাচনে আছেন তারা সকলেই এই প্রশ্ন করছেন যে নির্বাচন সুষ্ঠু হবে কিনা, এখন ভারসাম্য ঠিক থাকবে কিনা। তো তাহলে এই প্রশ্নটা তো খুব জেনুইন। সুতরাং এই প্রশ্নটা সাধারণ মানুষের, এই প্রশ্নটা আমাদেরও, যে আদৌ নির্বাচন হবে কিনা, এক নম্বর কোশ্চেন। আর যদি কোনো মতে একটা নির্বাচন হয় 12ই ফেব্রুয়ারি, সেই নির্বাচন সুষ্ঠু, সুন্দর, স্বাভাবিক এবং নিরপেক্ষ হবে কিনা, সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ড থাকবে কিনা। আর একটা জিনিস হচ্ছে এই নির্বাচন তো ইনক্লুসিভ নির্বাচন হচ্ছে না, সুতরাং ওই প্রশ্নটা আমরা আনি। এবং এটা বললেই তো আবার ফ্যাসিবাদের দোসর হয়ে যাওয়ার সম্ভাবনা 100% আছে। সুতরাং এটা এই সম্ভাবনা বা এই ট্যাগিংটা মাথায় নিয়েই বলতে চাই, এই নির্বাচন তো ইনক্লুসিভ নির্বাচন হচ্ছে না, কারণ এই নির্বাচনে যে দলকে আমরা ফ্যাসিবাদী দল বলছি সেই দল তাদের কার্যক্রম নিষিদ্ধ, সুতরাং তারা নির্বাচনে আসতে পারছে না। সেই দলের তো জন্ম, ইতিহাস এবং তাদের মানে ভালো কাজ মন্দ কাজ সবই আমরা মোটামুটি জানি। সুতরাং সবকিছু মিলিয়ে তাদের তো অনেক সাপোর্টার আছে, অনেক ভোটার্স আছে, এবং এই ভোটারের সংখ্যা আপনি কমাতে কমাতে 30%-এর নিচে এখন আমি কাউকে নামাতে শুনি নাই। তাদের ভোটার 40% হতে পারে, 30% থেকে নামিয়ে আপনি 25%, 20%ও যদি নামাতে চান, কেউ যদি নামাতে চায়, কারো কাছে যদি এরকম জেনুইন তথ্য থাকে, তাহলে আপনি 12 কোটির মধ্যে 20% মানে প্রায় 2.5 কোটি 3 কোটি ভোটার। তো এদেরকে বাদ দিয়ে আপনি একটা নির্বাচন করছেন, সেই ভোটারদের কি হবে, তারা কি চিন্তা ভাবনা করছেন, সেটা নিয়ে তো আমরা কোনো গবেষণা বা কিছু করি নাই এখন, সেটাও একটা জায়গা। সুতরাং এটা একটা ইনক্লুসিভ নির্বাচন বলতে যা বোঝায়, যেটার জন্য বদিউল আলম মজুমদার সহ আমরা সকলে, বদিউল আলম মজুমদার নামটা স্পষ্ট করে বললাম যে তিনি অনেকবার অনেক সময় BNP না থাকলে ইনক্লুসিভ নির্বাচন হবে না, জামাত না থাকলে হবে না, এটা বলতেন। এবং প্রথম দিকে তিনি এটাও বলছেন সকলেই নির্বাচনে আসলে ইনক্লুসিভ নির্বাচন হবে। পরে তার মত পরিবর্তন করছেন, কি কারণে তারা মতামত পরিবর্তন করেন আমি জানি না, বাট আমি তো মতামত পরিবর্তন করতে পারি না, কারণ আমরা একটা গণতান্ত্রিক সংস্কৃতিতে বিশ্বাস করি। সেজন্য আমি মনে করি যে সকলের সমান সুযোগ থাকা উচিত যে কোনো জাতীয় নির্বাচনে। এটা আগে ছিল না, সেটা এখনো থাকবে না, এটা তো ঠিক হবে না, এবং তখন নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হবে। সুতরাং নির্বাচন হবে কিনা এটা একটা প্রশ্ন, নির্বাচন সুষ্ঠু হবে কিনা এটা একটা প্রশ্ন, এবং নির্বাচন গ্রহণযোগ্য হবে কিনা, ইনক্লুসিভ হবে কিনা, এটাও আরেকটি প্রশ্ন। মানে তিনটা বড় বড় প্রশ্ন নিয়ে আমরা নির্বাচন নিয়ে এখন আলোচনা করছি বা নির্বাচনের দিকে দেশটা যাচ্ছে।
কিন্তু সেই তিনটা সংশয়ই কিন্তু এক সূত্রে গাঁথা। যারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়, যারা নির্বাচন না করেই মানে বিহাইন্ড গভর্নমেন্টের বিহাইন্ড the screen থেকে ক্ষমতার চর্চা করতে চায়, আবার সেই শক্তিটাই চাইবে যদি নির্বাচন হয় নির্বাচনের প্রভাব বিস্তার করতে একটা মেকানিজম বা election ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে তারা ক্ষমতায় আসতে। আবার তৃতীয় যে বিষয়টি বললেন, সবই একই সূত্রে গাঁথা। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, আপনি একটু আগে বলছেন যে অংশগ্রহণমূলক নির্বাচনের সংজ্ঞা অনেকে পাল্টে দিচ্ছেন, শুধু দেশের অভ্যন্তরে নয়, এখন ইউরোপীয় ইউনিয়ন বা জাতিসংঘ তারাও নির্বাচনে এই সংজ্ঞাটি পাল্টে দিচ্ছে। তারা 2024-এর 7 জানুয়ারি নির্বাচনের আগে যা বলেছিলেন, আমরা যা বলেছিলাম, আমরা হয়তো আমাদের জায়গায় ঠিক আছে যে BNP ছাড়া অংশগ্রহণমূলক নির্বাচন হতে পারে না, আপনি বলেছেন, আমি বলেছি, আমরা বলেছি ওই সময়। আবার তখন যারা বলেছিল সেই শক্তিটা সেই স্ট্যান্ডে থাকতে পারছে না। এটি কেন? পেছনে কি খেলা চলছে?
না, এই পরিবর্তনের কারণ তো খুঁজে বের করতে হবে। এটার কারণ হচ্ছে যে তারা হয়তো এখন মনে করেন যে একটা পক্ষকে বাদ দিয়ে একটা নির্বাচন